ভাবুন তো, কয়েক হাজার ফুট উঁচু পাহাড়ের কিনারে দাঁড়িয়ে আছেন আপনি, নিচে গর্জে উঠছে নদী, আর আপনার হাতে শুধু একটা বাঁশের মই। সেই মই ধরে আপনাকে নামতে হবে পাহাড়ের গায়ে ঝুলে থাকা মৌমাছির চাকের কাছে, যেখানে হাজারো মৌমাছি উড়ছে আর তাদের ধ্বংসনে মৃত্যু পর্যন্ত হতে পারে। এইভাবেই সংগ্রহ করা হয় এমন এক মধু যার দাম স্বর্ণের সমান, নাম পাগলা মধু বা মেড হানি। এই মধু পাওয়া যায় নেপালের দুর্গম পাহাড়ি অঞ্চলগুলোতে, বিশেষ করে অন্নপূর্ণা পর্বতমালার কাছাকাছি জায়গায়। এখানে মৌমাছির চাকগুলো ঝুলে থাকে পাহাড়ের একদম খাড়া গায়ে। আর জানেন কি, এই মধুর 1 কিলোগ্রামের দাম পৌঁছে যায় প্রায় 1 লক্ষ টাকা পর্যন্ত। কারণ এটি শুধু মধু নয়, এটি এক বিপজ্জনক প্রাকৃতিক রহস্য, যেটি সংগ্রহ করতে জীবন বাজি রাখতে হয় শিকারীদের। নেপালের গুরুঙ্গ জনগোষ্ঠী এই কাজটি করে আসছে শত শত বছর ধরে। প্রতি বছর নির্দিষ্ট মৌসুমে তারা পাহাড়ের গায়ে দড়ি বেয়ে নেমে যায়, হাতে বাঁশের মই, পিঠে ঝুড়ি, আর সঙ্গে থাকে ধোঁয়ায় ভরা মশাল। তারা মৌমাছিদের ধোঁয়া দিয়ে দূরে সরিয়ে দেয়, চাক থেকে সাবধানে মধু সংগ্রহ করে। এই পুরো প্রক্রিয়া শুধু বিপজ্জনকই নয়, এটি তাদের ঐতিহ্য, সংস্কৃতি আর জীবনের অংশ। অনেকের জন্য এটি মৃত্যুর সাথে প্রতিনিয়ত এক খেলা। এই মধু সাধারণ কোনো মধু নয়, এর মধ্যে রয়েছে প্রাকৃতিক গায়ানোটক্সিন নামের এক ধরনের বিষাক্ত উপাদান, যা মৌমাছিরা তৈরি করে থাকে একটি বিশেষ ফুল রডোডেন্ড্রন থেকে সংগৃহীত মধুরস থেকে। আজ এই পাগলা মধু শুধু নেপালের পাহাড়ে সীমাবদ্ধ নেই, বিশ্বজুড়ে এর চাহিদা দিন দিন বাড়ছে। ইউরোপ, জাপান, কোরিয়া সহ বিভিন্ন দেশে এটি বিক্রি হয় এক্সোটিন হানি নামে। তবে এর মূল আকর্ষণ শুধু স্বাদ নয়, বরং সেই ঝুঁকি আর কষ্টের গল্প যা এর প্রতিটি ফোঁটায় মিশে আছে। গুরুঙ্গ জনগোষ্ঠীর জন্য এই মধু কেবল অর্থ উপার্জনের উপায় নয়, এটি তাদের ঐতিহ্যের প্রতীক। প্রতি বছর তারা প্রজন্মের পুরনো পদ্ধতি অনুসরণ করে নেমে পড়ে এই বিপদসংকুল যাত্রায়, যেখানে মানুষ, প্রকৃতি এবং মৌমাছির মধ্যে গড়ে ওঠে এক ভয়াবহ কিন্তু মুগ্ধকর সম্পর্ক। এটাই বিশ্বের সবচেয়ে বিপজ্জনক, দামি এবং রহস্যময় মধু, পাগলা মধু। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।